বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আইজা নামটি নিয়ে। আইজা শব্দটি একটি আরবি শব্দ এবং আইজা নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আইজা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আইজা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আইজার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আইজা নূর, আইজা ইসলাম, আইজা তাহসিন, আইজা জাহান ইত্যাদি। আইজা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সম্মানিতা, মর্যাদাবান বা সম্মানপ্রাপ্ত। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।